আমি বুক থাবড়ে বলতে পারি ঝুমা।
হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমি তো ভীষণ ভালো আছি, দেখতেই পাচ্ছ ভালো আছি বলেই সবাই মিলে এখন যাচ্ছি পিকনিক করতে। এটা হচ্ছে আমাদের বান্ধবীদের পিকনিক। তো আজকে হচ্ছে রবিবার, সকাল এখন নটা মতন বাজছে। ঘুম থেকে সাতটার সময় উঠেছিলাম। তারপরে যাই হোক বাড়ির সমস্ত কাজকাম কমপ্লিট করে তারপরে পিকনিকে যা যা ছিল সব কিছু একেবারে টোটোতে গুছিয়ে নিয়েছি, দিয়ে রান্নার মাসিকে সঙ্গে নিয়ে এখন যাচ্ছি মাঠে। তো এদিকে না আমাদের গ্যাস পোড়া হয়েছিল না, ভেবেছিলাম যে দোকান থেকে ফুল সিলিন্ডার নিয়ে যাব, তারপরে যতটা গ্যাস পুড়বে ওজন করে ততটা গ্যাসেরই দাম দেব। তো কাকু আবার বলল যে ফাঁকা সিলিন্ডার থাকলে নিয়ে আয়, ফাঁকা সিলিন্ডারে গ্যাস ভরে দিচ্ছি, ওইভাবে এখন আর গ্যাস দিই না। তো সেই কারণে দেখো আমাদের বাড়িতে একটা ফাঁকা সিলিন্ডার ছিল, তো সেটাতেই চারশো টাকার গ্যাস ভরে নিলাম। ভরে নিয়ে এখন সোজা চলে এসেছি মাঠে। তো আমার আবার একটা ছোট গ্যাস ছিল, সেই গ্যাসটাও সঙ্গে করে নিয়ে গেলাম, কারণ বড়টাতে তোমার মাংস ভাত এসব হলেও ওই ছোটোটাতে পাকোড়া তারপরে কফি এগুলো করে নেওয়া যাবে। তো সেই কারণে সঙ্গে করে আবার দুটো গ্যাসই নিয়ে আসলাম, এমনকি দুটো ওভেন নিয়ে আসলাম। এই যে ছোটো ওভেনটা দেখছো, এই ছোটো ওভেনটা হচ্ছে আমার, আর বড় ওভেনটা হচ্ছে আমার এক বান্ধবীর। তো এদিকে একটা কাণ্ড হয়েছে, ওভেন নিয়ে এসেছি, গ্যাস এনেছি, কিন্তু দিশলাই আনতে ভুলে গেছি। তাই আমি একদিকে গেলাম দিশলাই চাইতে, আর সুদীপ্তা গেল একদিকে দেশলাই চাইতে। কিন্তু আমি না দেশলাই চাইতে গিয়েও চাইতে পারিনি, লজ্জায় পালিয়ে এসেছি। তো সুদীপ্তা আবার গেল চাইতে, তো তার কাছে আবার দেশলাই নেই। এদিকে দেখো বুলটি এসে উপস্থিত মাঠে। তো কি করব, দেশলাই না থাকলে তো আর গ্যাস ধরাতে পারবো না, সেই কারণে আমি আবার দেশলাই কিনতে চলে গেলাম। বেশি দূর যাইনি, পাশে একটা দোকান আছে, সেই দোকান থেকেই দেশলাই কিনে নিয়ে এসেছিলাম। তবে কি বলো তো, অনেকটাই বড় তো মাঠটা, তো হেঁটে যেতে হেঁটে আসতে সময় লাগবে, সেই কারণে সুদীপ্তার গাড়িটা নিয়ে গেলাম। কারণ আমি ওই যে টোটোতে করে এসেছিলাম, গাড়ি তো আনিনি, তো সেই কারণে সুদীপ্তার গাড়িটা নিয়ে গেলাম। তো ওইদিকে যাই হোক গ্যাস ট্যাস ঠিক করে দিলাম, রান্নার মাসি ওইদিকে রান্না করছে, এদিকে সুদীপ্তা দেখো মাংসগুলো বসে বসে ম্যারিনেট করছে। এগুলোতে তোমার চিকেন পাকোড়া রান্না হবে, মানে এই চিকেনগুলো দিয়ে চিকেন পাকোড়া রান্না হবে। তো আমরা না রান্নার মাসি নিলেও মানে হেল্পার নিয়ে নিই, তার কারণ এতগুলো মেয়ে যাচ্ছি, হেল্পার নিয়ে গিয়ে কী করবো বলো তো। তো সেই কারণেই হেল্পার নিয়ে যাইনি। আর প্রতি বছর কিন্তু আমরাই রান্না করি, তাই ভাবলাম প্রতি বছর যেহেতু আমরাই রান্না করি, এই বছর রান্নার মাসি নিয়ে যাই, রান্নার মাসি রান্না করে দিবে। আর ওই কয়েকটা সবজিপাতি, তারপরে পেঁয়াজ রসুন, ওগুলো সবাই মিলে আমরা ছাড়িয়ে দিতে পারবো। আর সবথেকে বড় কথা, আদা রসুন পেঁয়াজ লঙ্কা টমেটো এগুলো সব কিন্তু আমরা বাড়ি থেকে বেটে নিয়ে এসেছি। এখানে শুধু বসে বসে ওই পেঁয়াজ, তারপরে তোমার ওই আলু, তারপরে ওই বিন, ক্যাপসিকাম, এই কটা জিনিস যাই হোক কেটে দিয়েছি। মানে ডালের জন্য যা যা লাগবে ভেজ ডালের জন্য সেগুলো কেটেছি, স্যালাড কেটেছি, আর তোমার ওই পেঁয়াজ এসব কেটে দিয়েছি। তো এগুলো কেটে বেছে সব কিছু আমরা রান্নার মাসিকে জোগাড় করে দিয়ে দিলাম। তারপরে রান্নার মাসি ওদিকে বসে বসে রান্না করবে, আর আমরা আমাদের মতন ঘোরাফেরা করব। আসলে প্রতি বছর কি বলতো, ওই রান্না করতে গিয়ে না আমাদের ওই ঘোরাফেরাটাই হয় না, আনন্দ করাই হয় না। সেই কারণে ভেবেছিলাম যে এই বছর রান্নার মাসি নিয়ে যাব। তবে এবার যাকে নিয়ে গেছি সে রান্নার মাসি হলেও কিন্তু সম্পর্কে আমার কাকিমা হচ্ছে, মানে আমাদের বাড়ির পাশেই হচ্ছে বাড়ি। তো এদিকে দেখো সব কিছু কেটে বেছে ধুয়ে দিলেও না মাংসটা ধুয়ে দেওয়া হয়েছিল না। তো ভাবলাম মাংসটা ধোয়া কেন বাকি থাকে, ওটাও ধুয়ে হাতের কাছে রেডি করে দিয়ে আসি।
তো সেই কারণে এখন সবাই মিলে চলে এসেছি গঙ্গায় মাংস ধুতে। কিন্তু গঙ্গায় কেউ নামবে না, কারণ গঙ্গার জল দেখে সবাই ভয় পায়। তারপরে আমাকে বললো তুই গিয়ে নামগে। তাই দেখো বান্ধবীদের কথা রাখতে ঠান্ডা জলের মধ্যে নেমে পড়লাম। দিয়ে এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে মাংসগুলো ধুয়ে দিচ্ছি। আর এদিকে দেখো সবাই পাতাতে করে খেয়েছে, জলখাবার খেয়ে পাতাগুলোকে ফেলে দিয়েছে জলে। আর সেই পাতাগুলো আমার সামনে দিয়ে যখন ভেসে যাচ্ছিলো তখন আমার বান্ধবীরা বলছিল যা তোকে কিছু দিয়ে পাঠালো তুলে খেয়ে নে। খাবোটা কি বলো, শুধু তো পাতা ছিল, পাতার মধ্যে কিছু যদি থাকতো তাহলে না হয় তুলে খেতাম। তো যাকে এদিকে আমাদের মাংস ধোয়া হয়ে গেছে। আর ওইদিকে দেখো সবাই বোটে করে পিকনিক করতে যাচ্ছে। আমাদেরও খুব ইচ্ছে হয় মাঝে মাঝে যে এইভাবে আমরা পিকনিক করব। কিন্তু কি বলতো ছোটো ছোটো বাচ্চা আছে তো সেই কারণে ধরো সাহস পায় না। বুঝতেই পারছো এখনকার দিনের বাচ্চারা কত চঞ্চল হয়। তো এদিকে দেখো ঘুগনি রান্না হচ্ছে জলখাবারের, আর এদিকে মাংসগুলো ধুয়ে এনে দিয়েছি। আর এদিকে আমাদের বক্সগুলো সেট করা হলেও না বক্সগুলো এখনও বাজানো হচ্ছে না। তার কারণ হচ্ছে ফোন কেউ দিতে যাচ্ছে না। সবাই বলছে যে ফোন দিলে ফোনের চার্জ শেষ হয়ে যাবে, আর আমরা তো ফোন দিবই না, কারণ আমাদের আবার সারাদিনের ভিডিও করার ব্যাপার আছে না। সেই কারণে ধরো আমি আর সুদীপ্তা তো ফোন দিইনি গান বাজানোর জন্য। আসলে মাঠে এখনও অনেকে এসে পৌঁছায়নি, যারা যারা এসেছে তাদের মধ্যে ওই যে বুলটি বলছিল আমার ফোনে চার্জ নেই। যাকগে এখন মাঠে যেই কজন আছে সেই কজনের মধ্যে দেখো এখন ছবি তোলাতুলি চলছে। তো এদিকে মোটামুটি সবাই এসে পৌঁছে গিয়েছে। তো ঘুগনি সকালবেলায় হয়ে গেছে, তো ঘুগনিটা চেক করার দায়িত্ব পড়েছে আমার ওপরে। তো কাকিমা আমাকে আবার বাটিতে করে একটু ঘুগনি দিয়ে গেল, দিয়ে বললো খেয়ে দেখ তো ঘুগনিটা কেমন হয়েছে খেতে। তো সত্যি বলছি ঘুগনিটা খুব সুন্দর হয়েছিল খেতে। এদিকে সকালবেলায় ঘুগনি মুড়ি খাওয়া হচ্ছে, তারপরে দেখি এদিকে আমার বর আর সঙ্গীতা এলো। তো আমার ছেলেকে তো আমি সকালবেলাতে নিয়ে চলে এসেছিলাম, তো ওর র্যাকেটটা আনা হয়েছিল না আর বলটা আনা হয়েছিল না। তো হাতে করে ওরা আবার বল আর র্যাকেট এনেছে, কারণ সারাদিন থাকবে, খেলাধুলা না করলে থাকতে পারবে। আর যেহেতু মাঠটা অনেক বড়, ফুটবল খেলাও হবে জন্য ফুটবলটাও নিয়ে আসা হয়েছে। তো এদিকে মানসী এসেছে, মানসীকে পেয়ে তো আমাদের সেই কি আনন্দ। তো সেই কারণে ধরো একটু নাচানাচি করে নিলাম আমরা। আর গান বাজবে, পিকনিক হবে, নাচানাচি হবে না তাই কখনো হয়? তো এদিকে দেখো সবাই খেতে বসেছে, আর খেতে আমি আর সুদীপ্তা দিচ্ছি। বেশিরভাগ দায়িত্ব আমার আর সুদীপ্তার ওপরেই পড়ে। যেমন পিকনিক করার বাজারের দায়িত্ব পুরোটাই সুদীপ্তার, কারণ সুদীপ্তার বাড়ির পাশেই হচ্ছে বাজার, সেই কারণে বাজারের দায়িত্বটা সুদীপ্তাই নেয়। আর আমার দায়িত্ব হচ্ছে ওই যে বাসন কুসন, হাঁড়ি কড়াই, গ্যাস ওভেন, টোটো, জল এইসব জোগাড় করে দেওয়া। আর ওই টাকা পয়সা আমরা যাই হোক আমি, বুলটি আর সুদীপ্তা তিনজন মিলে তুলি। তো এই বছর বুলটি কিছুই করেনি, আগের বছর তো অনেকটাই কাজ করেছে, এবার কিন্তু বুলটি কিছুই করেনি। তো কিছু করেনি দেখে আবার ক্যামেরার সামনে দেখো ছেঁচকি নাড়াতে বসেছে। ও দেখাচ্ছে দেখো আমি কত কাজ করছি। হ্যাঁ, আসলে এই টাইমটাই না মাসি গিয়েছে তোমার ঘুগনি মুড়ি খেতে, তো সেই টাইমটাই আমরা কি করব, ওই ছেঁচকি হাতে নিয়ে একটু ভিডিও করে নিলাম। কারণ এবার তো আমরা রান্না করছি না, প্রতি বছর আমরা রান্না করি, তাই আমরা ধরো সেই ভিডিওটা করি যে এখন আমি রান্না করছি, ও এ রান্না করছে। তো এই বছর তো আমাদের ছেঁচকি ধরার মতন কোনো পরিস্থিতিই নেই। তো কাকিমা যেহেতু ওদিকে খেতে গেছে, তাই টুক করে আমরা একটু ভিডিও বানিয়ে নিলাম।
এইদিকে বুলটি অনেকক্ষণ ধরে বাইকটা চালানোর চেষ্টা করলো কিন্তু পারলো না। তারপরে আমি চেষ্টা শুরু করে দিলাম। অবশ্যই এইসব গাড়ি আমি এর আগে কোনোদিন চালাইনি, যদি চালিয়ে থাকি তবে আমার বরের বাইকটাই চালিয়েছি। তো যাই হোক বাইকটা চালাতে পারলাম। তো আমার চালানো দেখে এখন মানসী বলছে আমি তোর গাড়ির পেছনে চাপবো। ওর বরের গাড়ির পেছনে এত চাপে তা ওর পেট ভরে না, এখন বলে কি তোর গাড়ির পেছনে চাপবো। তো আমি চালাচ্ছিলাম আর হচ্ছে মানসী আমার গাড়ির পেছনে বসেছিল। তো মানসীর ছেলে আবার দেখো একটু ঠেলাঠুলি দিল। রান্না বান্না নেই, সময়ও কাটছে না। ওইদিকে সবাইকে বললাম চ ওই পার থেকে ঘুরে আসি, তো সবাই বলছে না এখানে গান বাজছে, এখানে পিকনিক করছি, ওই পারে কেন ঘুরতে যাব, যখন অন্য জায়গা থেকে পিকনিক করতে আসবো তখন যাব ঘুরতে। তো সেই কারণে সময় কাটছিল না দেখে গানটাকে একটু জোরে চালিয়ে দিলাম। তারপরে এই যে নাচানাচি শুরু করে দিলাম। আর এইদিকে দেখো কাকিমা মাংসটা রান্না করছে, মাংসর কালারটা দেখেছো কত সুন্দর হয়েছে। তো যাকে সকালে ঘুগনি মুড়ি খেলাম, তারপরে খাওয়া দাওয়া করে নাচানাচি করে না আবার খিদে পেয়ে গেছে। তো ওই যে সকালবেলাতে তোমার মাংসটাকে ম্যারিনেট করে রাখা হয়েছিল চিকেন পাকোড়া করবো বলে, তো কাকিমা ওইদিকে যেহেতু মাংস রান্না করছে তাই ভাবলাম আমরা এই ছোটো গ্যাসটাতে চিকেন পাকোড়াগুলো করে ফেলি। তো ওই যে আমার সুন্দরী কড়াইটাকে নিয়ে গেছিলাম সঙ্গে করে, এখন কোনো কিছু ভাজাভাজি করলে না আমি এই পোড়া কড়াইটাতেই রান্না করি, পুড়লে বাবা এটাই পুড়বে, ভালোগুলো আর পুড়বে না। এইদিকে বাচ্চাগুলোর কীর্তি দেখো, একবার করে কিন্তু ওদেরকে চিকেন পকোড়া দেওয়া হয়েছে, সেগুলো খাওয়া হয়ে গেছে, আবার বাটি নিয়ে বসে গেছে, আবার খাবে। তো ভাজা হবে তবে তো দেবো। তো ওইদিকে বাচ্চাদেরকে চিকেন পাকোড়া ভেজে সবাইকে দিলাম, সবাই খেলো। তারপরে যাই হোক আমরা বড়রা একটা দুটো যা পেলাম তা খেলাম, খেয়ে দিয়ে এই যে এখন আবার এনজয় করতে শুরু করে দিয়েছি। তো আমার বর আবার সবাইকে একটা করে আইসক্রিম খাওয়ালো। প্রথমে বাচ্চাদেরকে কিনে দিয়েছিল, তারপরে দেখলো বাচ্চারা খাবে, বাচ্চার মা বাবারা কেন খাবে না, তাই বাবা মা সবাইকেই একটা করে আইসক্রিম খাওয়ালো হচ্ছে আমার বর। তো আমাদের পিকনিকটা না এত তাড়াতাড়ি কোনোবার হয় না, ওই তোমার ফেব্রুয়ারি মাসের মানে শেষের দিকে হয় আর কি, কারণ সুব্রত দা হচ্ছে ওই ফেব্রুয়ারি মাসের দিকে আসে তো, তো সেই কারণেই তখন হয়। তো এবার দশ দিনের ছুটি বেঁচেছিল দু হাজার চব্বিশ সালের, তো সেই দশ দিনের ছুটি নিয়ে এসেছে। তারপরে ধরো আবার কবে আসবে তার ঠিক নেই, হয়তো ফেব্রুয়ারি মাসের শেষও হতে পারে বা মার্চ মাসের প্রথমও হতে পারে, তখন তো আবার গরম গরম ওয়েদার হয়ে যাবে। তো সেই কারণে সুদীপ্তা বললো এক কাজ কর, পিকনিক করলে এই দশ দিনের মধ্যেই করে নে। তো সেই কারণেই এই দশ দিনের মধ্যে মানে তাড়াহুড়ো করে আমরা পিকনিকটা করে নিলাম। তবে এবারই ভালো হলো জানো তো, কারণ এবার বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, তো পিকনিকটা বেশ সুন্দর হয়েছে। আর শুধু যে আমরা পিকনিক করেছি এমনটা না, এই মাঠে কিন্তু এবার আটজন পিকনিক করেছে একসঙ্গে। প্রতি বছর ওই একজন আমরা থাকি কিংবা হয়তো পাশে আরেকজন থাকে এরকম, কিন্তু অনেকজনের মাঝে পিকনিক করতে বেশ ভালো লাগে, তাই না? তবে জানো তো এবার একটা দুর্ঘটনা ঘটে গেছে এই মাঠে, আমাদের পাশে একজন পিকনিক করছিল, তাদের গ্যাসে আগুন লেগে গেছিলো। তো আগুনটা লেগে একটা কাকিমার পা পুরোই পুড়ে গিয়েছিলো। তো আমি তো এই ভিডিওটা প্রায় এক সপ্তাহ পর পোস্ট করছি, তো জানো তো সেই কাকিমাটা মারা গিয়েছে। মানে এমনভাবে পায়ে ছাকাটা লেগেছে যে বাই চান্স মানে এমন জায়গায় ছাকা লেগে গেছে যে কাকিমাটা সাত দিনের মাথায় মারাই গেছে। তো খবরটা শোনার পর খুব মানে খারাপ লেগেছে আর কি, যে এমন পিকনিক করতে আসলো যে পিকনিক করতে গিয়ে মানে কাকিমাটা মারাই গেল। আমি অবশ্য দেখতে যাইনি, কারণ আমি না ওই পুরা টুরা দেখতে পারি না। হ্যাঁ, তো সবাই এসে দেখে বললো যে অনেকটাই পা পুড়ে গিয়েছিলো। তো কিচ্ছু করার নেই, তার কারণ জন্ম মৃত্যু বিয়ে ভগবান যে কখন কার কপালে লিখে রেখেছে তার ঠিক নেই। এই যে এত সুন্দর একটা মুহূর্ত মানে পালন করতে এসে যে এইভাবে আগুনের তাপ খেয়ে মারা যাবে, এটা ভগবান ছাড়া কেউ জানতো না। তো এদিকে দেখো ফজিবাবু তার বউকে খাইয়ে দিচ্ছে, আর এরা দুজনা লাস্টে খেতে বসেছে, তার কারণ সুদীপ্তা সবাইকে খেতে দিচ্ছিল আর মানসীর বর এসে পৌঁছেছিল না, সেই কারণে ওরা দুজন লাস্টে খেলো। অবশ্য সুদীপ্তা আর মানসীর আগে আমি খেয়েছি, আমার পরে ওরা দুজনা খেলো। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এইদিকে দেখো দুই ব্যাংকার বাবু, এক ফৌজি বাবু, এক বিজনেস বাবু সবাই মিলে বসে পড়েছে ডান্স করতে। ফিগারগুলো দেখে হয়তো বুঝতে পারছো কে কোন ডিপার্টমেন্টে কাজ করে। তাহলে চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে দেখা হচ্ছে। আর আমিও একটু এনজয় করে নিই, কেমন?